এই এলাকায় গীবত আর গীবত, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলে। শুধু সিরাজগঞ্জে এরকম নাই, ঢাকায় আছে, সিরাজগঞ্জে আছে, বেলকুচি থানায় তো অন্তত পক্ষে নাই। চায়ের দোকানে বসলে পরে অমুক খারাপ, অমুকের বউটা ভালো না, অমুকের বউটা বেশি সুন্দর না, চলে না, এইরকম কথা আছে না নাই? ও আমার ভাইরা, আমার মুরব্বী ওজিরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমাদের মধ্যে কি কেউ এটা পছন্দ করো যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত তোমরা চাবিয়ে চাবিয়ে খাবে? আচ্ছা বলেন তো, মৃত ভাইয়ের কাঁচা গোশত কেউ খায়? কেউ পছন্দ করে? আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন বলছিল, আমার উম্মতেরা শোনো, যারা একজন আরেকজনের বিরুদ্ধে গীবত করবে দুইটা লস। কোন কয়টা লস? এটা লস দুইটা। এটা একজন আল্লাহর ওলি প্রমাণ করেছে, সুফিয়ান সাউরি। আল্লাহর ওলির নাম ছিল সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ আলাইহি। উনি ওনার খাদেমকে বললেন, যাও আমার গীবত, আমার বিরুদ্ধে যে ব্যক্তি বদনাম করে তারা কিছু হাদিয়ে দিলাম, দিয়ে আসো। যে বদনাম করে তারা যখন হাদিয়ে দেওয়া হলো, লোকটা বলল, সুফিয়ান সাউরি আমাকে হাদিয়ে দিয়েছে, তার কথাই তো আমার ভালো লাগে না, তারা তো আমি দেখতেই পারি না, তার বিরুদ্ধে সারা জীবন আমি বদনাম করি। খাদেম ডেকে বলল, শুনেন, আপনাকে এমনি হাদিয়ে দেওয়া হয় নাই। সুফিয়ান সাউরি রহমতুল্লাহের বিরুদ্ধে যে আপনি বদনাম করেন, গীবত করেন, সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, এত বড় উপকার তো তার বাপ মা তারে করে নাই, কি উপকার কিয়ামতের কঠিন ময়দানে? আল্লাহ বলছে, আমার কথা না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি, তোমার ভাই বোন, তোমার বন্ধু, তোমার আত্মীয় স্বজন, পিতা মাতা কেউ তোমার পরিচয় দিবে না। কি বলেছেন আল্লাহ? কিয়ামতের ময়দানে দুই লোক দেখা যাবে, দুই লোক, দুই লোক বলতে দুই শ্রেণী। কয় শ্রেণী? দুই শ্রেণী। এক শ্রেণী দেখবেন যে নামাজ পড়ছে, রোজা করছে, হজ যাকাত সব আছে, কিন্তু সেই ব্যক্তি আল্লাহ পাক যখন কোরআনের আয়াত সূরা ইয়াসিনের চেয়ে আল্লাহ পাক বলেছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ পাক যে বলেছেন তোমরা আলাদা হয়ে যাও, কিয়ামতের ময়দানে আল্লাহ এটা বলবেন, জাহান্নামীরা আলাদা হয়ে যাও, জাহান্নামীরা আলাদা হয়ে যাবে। জাহান্নামীরা যখন আলাদা হয়ে যাবে, কিছু লোক আলাদা হতে চাইবে না, মনে করবে নামাজ পড়ছে আলাদা হবো কেন, তো জান্নাতে যাবো। কিন্তু আল্লাহ পাক জান্নাতে যেতে দিবে না। আল্লাহ পাক তাদেরকে ফেরেশতার মাধ্যমে জাহান্নামীদের কাতারে পাঠিয়ে দিবে। কিন্তু একটা লোক আসলেই সে অনেক খারাপ লোক ছিল, লোকটা ভালো না, কিন্তু লোকটা দেখবেন জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি নামাজি, নামাজি ব্যক্তি বলবে, হার এটা কি, এটা কেমন ব্যাপার, আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, সবই তো করলাম, দানও করলাম, আজকে জাহান্নামী মানে? আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, তুমি যে গীবত করেছিলে, গীবত, যে লোকটার বিরুদ্ধে গীবত করেছে অথবা টাকা মেরে দেয়, এরকম লোক আছে না নাই? নেওয়ার সময় দেখবেন খুব ভালো, 20,000, 30,000, 50,000, আর আপনি যখন চাইতে যাবেন মনে হবে আপনি তার চাকর, এরকম আছে না নাই? আর তাকে খুঁজেই পাওয়া যায় না, মোবাইল অফ করে রাখে, ফোন দিলে ফোন ধরে না। এরপরে বলে আমি কি মরে গেছি নাকি, তোমার টাকা তো দিব, এত পাগল হওয়া লাগে? আর নেওয়ার সময় এসে বলছে ভাই দিবেন ভাই। এটা হলো আমাদের দেশের অবস্থা। এই জন্য যারা হক মেরে খাবেন অথবা গীবত করবেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে যার বিরুদ্ধে আপনি গীবত করতেন ব্যক্তিরা বিচার দায়ের করবে, আল্লাহ আমার বিরুদ্ধে অনেক গীবত করছে। আল্লাহ বলবেন এখন কি করা দরকার, আল্লাহ কি করব, দুনিয়াতে তো কেউ তার শাস্তি দেয় না। আল্লাহ বলবেন ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আমার বান্দারে কিয়ামত তো কায়েম করছে, এই জন্য অনেক গরিবের অনেক সময় বিচার পায় না, ঠিক কিনা বলেন? এই কিয়ামতের মাঠ কায়েম হয়েছে বিচার করার জন্য, বিচার করব, রেজাল্ট দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে গীবত করেছে যার বিরুদ্ধে, আজকে তোমার আমলনামা কেমন? বলবে আল্লাহ তো আমি তো আসলে খারাপ লোক, সে ভালো লোক, তোমার বিরুদ্ধে গীবত করেছে, সব আমল তোমার দিয়া তোমার গুনাহ সে নিয়ে আজকে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলেন। লাভ না লস? আরেকজনের ব্যাপারে আপনি গীবত করলেন, 60 বছর আমল করছেন, 60 বছরের আমল নামা তার ভাগে চলে যাবে আর তার সব গুনাহ আপনার কাছে চলে আসবে, লাভ না লস? লস। এই জন্য গীবত থেকে বিরত থাকতে হবে। 12টা 4 বেজে গেছে, আমি আর আধা ঘন্টা সময় মোনাজাত পর্যন্ত আপনাদের কাছে চেয়ে নিলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু সময় দেন, আল্লাহ খুশি হবে। আমার বন্ধুগণ, আমি যেই কথা বলতে বলতে এখানে আসলাম, আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন, ওনার চরিত্র এত সুন্দর, আমার নবীজি কোনোদিন মিথ্যা কথা বলতে পারে? আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন বললেন ইমানদাররা জান্নাতে যাবে, আর আল্লাহ বললেন ইমানদাররা তোমরা জাহান্নাম থেকে বাঁচো। মনে আসেনি কথা? শুরুর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলতে চান, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে বললাম কেন? সব ইমানদার জান্নাতে আগেই যাবে না। প্রথমে বলেছিলাম যাদের নামাজ নাই, আরেকজনের বিরুদ্ধে গীবত করেছেন, আপনি আল্লাহর কথাগুলো মানেন নাই, পর্দা করেন নাই, জিনা করেছেন, হারাম খেয়েছেন, মদ পান করেছেন, এই যে গুনাহগুলোর জন্য আগে শাস্তি আছে না নাই? কিন্তু শাস্তি আছে ঠিক, কিন্তু আল্লাহ বলেন মরার এক মুহূর্ত তওবা করলে আমি আল্লাহ তওবা কবুল করে তোমাদেরকে মাফ করে দেব। আজকে আমরা তওবা করবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। এবার।